আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়মন্টপের খুব কাছে বেঙ্গা মার্কেটের নিকটে একটি রাস্তা, কাঁচা রাস্তার সাথে কাঁচা রাস্তার সাথে একটি বত্রিশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা বেঙ্গা মার্কেটের সাথে জমি খুঁজতেছেন কাঁচা রাস্তার সাথে, তারা আমার এই বত্রিশ শতাংশ জমি দেখতে পারেন। এটি জয়মন্টপ থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। জয়মন্টপ বাস স্ট্যান্ড থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। পাঁচ মিনিট দূরত্বে আমার এই বত্রিশ শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন বেঙ্গা মার্কেট পর্যন্ত রাস্তাটা পাকা, এরপরে কাঁচা রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেছে আপনার দুর্গাপুর এবং বাকুমের দিকে। আমার জমিটি একদম রাস্তার সাথে আপনাদের জমিতে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যে একটা নেটের বেড়া দেখা যাচ্ছে, নেটের বেড়ার সাথে একটা চিকন ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালের ভিতরে এই রাস্তার থেকে একদম রাস্তার থেকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি। একদম দেখতে পাচ্ছেন যে জমিটি হচ্ছে আপনার নেটের বেড়ার ভিতরে। জমির মালিক এই যে সবজি চাষ করেছেন। এই এই জায়গাটি হচ্ছে এই জায়গাটি হচ্ছে আপনার বত্রিশ শতাংশ, একদম রাস্তার সাথে জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জমিটির চতুর্দিকে মালিক ওয়াল করে সীমানা নির্ণয় করে রেখেছেন। এই যে ওয়ালের ভিতরের অংশটি হচ্ছে আপনার বত্রিশ শতাংশ। পিছনে একটা বাড়ি দেখা যায়, বাড়ির আগে একটা নেটের বেড়া, এই নেটের বেড়া এবং সবুজ সবজি সবুজ সবজি পর্যন্ত হচ্ছে বত্রিশ শতাংশ, একদম রাস্তার সাথে জমিটি। যারা অ্যাগ্রো ফার্ম বা অন্য কিছু করার চিন্তা ভাবনা করতেছেন রাস্তার সাথে বা অন্যান্য অন্য কিছু করতে পারবেন। আশেপাশে বসতি আছে, লোকজন বসবাস করতেছে, চতুর্দিকে আপনার ঘর বাড়ি আছে, ইলেকট্রিসিটি আছে, লোক বসবাস আছে। এই জায়গাটি মালিক বিক্রি প্রস্তাব করেছেন এবং এটি আপনার জয়মন্টপের খুব কাছে হওয়াতে আপনার নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট বাজার সবই কাছে, সরকারি ভূমি অফিস সবই জয়মন্টপে আছে। একদম জয়মন্টপের খুব কাছে জমিটি। জমিটি একদম জয়মন্টপ এবং বেঙ্গা মার্কেটের খুব কাছে জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই রাস্তার সাথেই আমার বত্রিশ শতাংশ উঁচু জমি।
এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।